কিছু মানুষ আছে, এরা আঘাতের বিনিময়ে আঘাত দিতে পারে না, অবহেলার বিনিময়ে পাল্টা অবহেলা ছুঁড়ে মারতে পারে না, কথার পিঠে কথা বলে তর্ক করে জিততে পারে না। এরা সবসময় হেরে যাওয়ার দলে, এরা সবসময় ঠকে যাওয়ার দলে। এদেরকে ঠকানো খুব সহজ, এদেরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়াও খুব সহজ। আর বারংবার কাছের দূরের সবাই সেই সুযোগটাই নেয়। তবুও তারা কিছু বলে না, বলতে পারে না। কিছু সময়ের পর সেই মানুষগুলো এসে যখন তাদের একটু ভালোভাবে কথা বলে, একটু ভালো ব্যবহার করে, তখন তারা পূর্বের সব কিছু ভুলে যায়, ক্ষমা করে দেয়। পরক্ষণে তারা আবার ঠকে যায় চরমভাবে। তবুও তারা নিশ্চুপ, কারো প্রতি কোনো অভিযোগ নেই, সব অভিযোগ অভিমান তার নিজের প্রতি। কেউ হয়তো ঠকতে ঠকতে একটা সময় স্ট্রং হয়ে যায়, আর কেউ কেউ সারা জীবন এরকমই থেকে যায়। বদলে যাওয়াটা ভীষণ জরুরি, সেটা তারাও জানে, কিন্তু তারা বদলাতে পারে না। শত সময়ের সাথে সাথে দীর্ঘ হতে থাকে আফসোস, আর নিজের প্রতি শত অভিমান দীর্ঘ রাস্তার মতো পাড়ি দিয়ে তার নিজের কাছে চলে আসে।